আসসালামু আলাইকুম। পৃথিবীতে প্রায় 200টির মতো দেশ আছে, কিন্তু সব দেশই কি একরকম? মোটেও না। কোথাও দিনের আলো দেখা যায় বছরে মাত্র কয়েক মাস, আবার কোথাও পুরো দেশটা একটা চার্চ। কোথাও মানুষ সুখের মাপকাঠি ঠিক করে টাকায় নয়, হাসিতে। আবার কোথাও ইন্টারনেট ব্যবহার নিষেধ। আজ আমরা জেনে নেব পৃথিবীর ৫টি সবচেয়ে অদ্ভুত ও একেবারে আলাদা দেশ, যাদের অস্তিত্বই যেন রহস্যে ভরা। তাহলে চলুন শুরু করা যাক। নাউরু। নাউরু দক্ষিণ প্রশান্ত মহাসাগরের একটি ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র। ভ্যাটিকান ও মোনাকোর পর এটা পৃথিবীর তৃতীয় ক্ষুদ্রতম দেশ। আয়তন মাত্র ২১ বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় ১২,০০০। কিন্তু একসময় নাউরু ছিল বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর একটি। ১৯৭০-এর দশকে এখানকার ফসফেট রপ্তানি এত বেশি হয়েছিল যে এদেশের মানুষদের কর দিতে হতো না। সরকার সবাইকে ফ্রি স্বাস্থ্যসেবা, ঘরবাড়ি, এমনকি গাড়িও দিত। কিন্তু অতিরিক্ত খননের কারণে দ্বীপের ৮০% অংশ এখন মরুভূমির মতো উজাড়। ফসফেট শেষ হয়ে যাওয়ার পর অর্থনীতি একদম ভেঙে পড়ে। আজ সেই দেশটাই বেকারত্ব, স্থূলতা ও ঋণে জর্জরিত। আরও মজার তথ্য হল, নাউরুর কোনো আনুষ্ঠানিক রাজধানী নেই এবং দেশটির নিজস্ব সেনাবাহিনীও নেই। এখন অস্ট্রেলিয়া তাদের সুরক্ষা দেয়, আর দেশের আয় আসে মূলত বিদেশি সাহায্য ও একটি ছোট ডিটেনশন সেন্টার থেকে। ভুটান। হিমালয়ের কোলে লুকিয়ে থাকা এক ছোট্ট রাজ্য ভুটান। একে বলা হয় land of the thunder dragon বা বজ্রের ড্রাগনের দেশ। ভুটানই পৃথিবীর একমাত্র দেশ যারা তাদের উন্নতি মাপার জন্য GDP নয়, ব্যবহার করে জিএনএইচ, গ্রস ন্যাশনাল হ্যাপিনেস। এই সূচক অনুযায়ী দেশের সুখ নির্ভর করে মানুষের আধ্যাত্মিকতা, সংস্কৃতি, প্রকৃতি ও সমাজের ভারসাম্যর উপর। ভুটানে প্লাস্টিক ব্যাগ নিষিদ্ধ, ধূমপান নিষিদ্ধ, এমনকি দেশের ৬০% বনভূমি রক্ষা করার সাংবিধানিক বাধ্যবাধকতা আছে। ফলাফল হচ্ছে ভুটান পৃথিবীর একমাত্র কার্বন নেগেটিভ দেশ। মানে তারা যত দূষণ সৃষ্টি করে তার চেয়েও বেশি কার্বন শোষণ করে। এখানে কোনো ম্যাকডোনাল্ডস নেই, নেই বিলবোর্ড বিজ্ঞাপন। টেলিভিশন এসেছে মাত্র ১৯৯৯ সালে। তবুও মানুষ হাসি খুশি, প্রকৃতিপ্রেমী আর আত্মিকভাবে সমৃদ্ধ।
ভ্যাটিকান সিটি পৃথিবীর সবচেয়ে ছোট্ট স্বাধীন দেশ। আয়তন মাত্র 0.49 বর্গ কিলোমিটার। জনসংখ্যা প্রায় 800 জন। এটাই রোমান ক্যাথলিক চার্চের সদর দপ্তর এবং এর প্রধান হলেন পোপ। দেশটির নিজস্ব মুদ্রা ইউরো, ডাকঘর, রেডিও, পাসপোর্ট, এমনকি গার্ড পর্যন্ত আছে, যাদের নাম সুইস গার্ড। ভ্যাটিকানের ভেতরে আছে বিশ্বের সবচেয়ে প্রাচীন আর্কাইভ, যেখানে 800 বছরেরও বেশি পুরনো ধর্মীয় নথি সংরক্ষিত। প্রতি বছর প্রায় 5 মিলিয়নের বেশি পর্যটক ভ্যাটিকান সিটি ভ্রমণ করে, যদিও পুরো দেশটা হাঁটলে 30 মিনিটেই ঘুরে ফেলা যায়। আইসল্যান্ড নাম শুনলেই ঠান্ডার কথা মনে পড়ে, কিন্তু মজার ব্যাপার হলো এখানেই আছে সক্রিয় আগ্নেয়গিরি। তাই আইসল্যান্ডকে বলে land of fire and ice. এখানে বিদ্যুতের প্রায় 100% আসে পরিষ্কার জ্বালানি থেকে। দেশটির কোনো সেনাবাহিনী নেই, আর অপরাধের হার পৃথিবীর মধ্যে সবচেয়ে কম। এখানে মানুষ এতটাই শিক্ষিত সামাজিক যে আইসল্যান্ডের সরকার 2010 সালে ঘোষণা দেয় যে কেউ রাষ্ট্রের গোপন তথ্য জানতে চাইলে তা প্রকাশ করতে হবে। আরেকটি মজার ব্যাপার হলো, দেশে একটি আইসল্যান্ডারিং অ্যাপ আছে, যেখানে তোমার প্রেমিক বা বন্ধুর নাম লিখে জানতে পারবে সে তোমার আত্মীয় কিনা। কারণ জনসংখ্যা মাত্র 3,80,000-এর মতো, তাই সম্পর্কগুলো অনেক সময় না জেনে রক্তের বন্ধন থেকে জড়িয়ে যায়। আর রাতের আকাশে অরোরা বোরিয়ালিসের আলোয় ঝলমল করে এই দেশ, যেন প্রকৃতির কবিতা। উত্তর কোরিয়া পৃথিবীর সবচেয়ে গোপন ও নিয়ন্ত্রিত দেশ। এখানে ইন্টারনেট ব্যবহার সাধারণ মানুষের জন্য প্রায় অসম্ভব। দেশের সব সংবাদ, টেলিভিশন, এমনকি সঙ্গীতও সরকারের অনুমোদন ছাড়া চলতে পারে না। দেশটি এক নায়কতন্ত্রে পরিচালিত হয় এবং জনগণকে শেখানো হয় তাদের নেতা দেবতুল্য। বিদেশি পর্যটকদের জন্য কঠোর নিয়ম। প্রতিটি পর্যটকের সঙ্গে থাকে সরকারি গাইড। তুমি কোথায় যাবে, কী ছবি তুলবে, সব নিয়ন্ত্রিত। কিন্তু আশ্চর্য বিষয় হলো, দেশটির মানুষরা অত্যন্ত পরিশ্রমী ও শৃঙ্খলাবদ্ধ। তাদের দেশপ্রেম এত প্রবল যে তারা বিশ্বাস করে তাদের দেশই বিশ্বের সেরা। এই রহস্যময়তার কারণেই উত্তর কোরিয়া আজও পৃথিবীর সবচেয়ে আলোচিত দেশগুলোর একটি।
দেখলেন তো, পৃথিবী আসলেই কত বৈচিত্র্যময়। কোথাও মানুষ সুখ খোঁজে প্রকৃতিতে, কোথাও স্বাধীনতা ত্যাগ করে দেশপ্রেম বাঁচিয়ে রাখে। এই ভিন্নতাই পৃথিবীকে করে তুলেছে সুন্দর ও বিস্ময়কর। আপনার কাছে কোন দেশটি সবচেয়ে অদ্ভুত মনে হয়েছে কমেন্টে জানাবেন। এমন আরও রহস্যময় গল্প জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।